হ্যালো, আমি ডক্টর Parvez Alam বলছি নিউ জার্সি থেকে। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন। আজকে স্বাস্থ্য আলাপের পর্ব তেরোতে আমি লিভার নিয়ে আলোচনা করব। লিভারের আরও দুটো নাম আছে, যেটা আমরা কলিজা বলে চিনি, আর একটা নাম আছে শুদ্ধ বাংলায় যকৃত। তো যাই হোক, লিভার ডিজিজটা ইদানিংকালে খুবই হু হু করে হচ্ছে দেশে বিদেশে সব জায়গায়। তাই সবসময় আজকাল আমি দেখতে পাচ্ছি যে এটা টিভির পর্দায়, অনলাইনে, সেমিনার, কনফারেন্স, পত্রিকায় সব জায়গায় লিভার ডিজিজ নিয়ে বেশ কথা হচ্ছে। ভালো কথা, সেটা হচ্ছে খুবই ভালো কথা। তবে আমার একটা জিনিস কোথায় জানি মনে হচ্ছে যে আমরা জনগণকে মোটামুটি লিভারটা সম্বন্ধে, লিভারের পরিচয়টা আমরা দিচ্ছি না। আমরা জাস্ট ডিজিজ নিয়েই কথা শুরু করে দিচ্ছি। যেমন ফ্যাটি লিভার হচ্ছে আজকাল, তো সেটা নিয়ে সব কথা, সবাই এটা নিয়ে ব্যস্ত। তো সেটা হওয়া ভালো, তবে আমি মনে করি যে একটু লিভার, একটা নর্মাল লিভারের একটু পরিচয় থাকলে ভালো হয়। আপনাদের দিলে আপনারা হয়তো এই লিভারের ব্যাপারে সচেষ্ট হবেন, একটু সচেতন হবেন। লিভারটা কি জিনিস? লিভার একটা আমাদের শরীরের ভিতরে সবচেয়ে বড় অর্গ্যান। আর পুরো অর্গ্যান চিন্তা করলে স্কিনের পরে, স্কিন একটা অর্গ্যান, তো স্কিনের পরে লিভারটি সবচেয়ে ভারী একটা অর্গ্যান। এটা দেখতে রেডিশ ব্রাউন, একটু মেরুন কালারের মতো। এটা থাকে আমাদের পেটের ডানে উপরের দিকে থাকে, ডান ফুসফুসের নিচে, রাইট লাংসের নিচে থাকে, এবং খুব একটু একটা প্রোটেকশনই থাকে। রিব কেজ, আমাদের যে বক্ষপিঞ্জর যেটাকে বলে আর কি, রিব কেজ, ডায়াফ্রাম যেটা বলে, একটা শক্ত মাসেল এবং একটা পর্দার মতো যেটা পেট আর বুককে আলাদা করে রাখে, সেটার সাথে এটা বেশ খুব মানে অ্যাঙ্কার করে থাকে, বাঁধা থাকে পিঠে আর ডায়াফ্রামের সাথে। সুতরাং যাতে এই ভারী অর্গানটা আমরা হাঁটাচলা, দৌড় এসবে বা কোনো একটা ইঞ্জুরিতে যাতে খুব একটা আঘাতপ্রাপ্ত না হয়, খুব সুরক্ষিতভাবেই এটা থাকে ওখানে। এই লিভারটা কিন্তু কতগুলো বৈশিষ্ট্য আছে, যে জিনিসটা কিন্তু অন্যান্য অর্গানের চেয়ে কমপ্লিটলি ডিফারেন্ট, সম্পূর্ণ আলাদা। এবং এই লিভারটা কিন্তু আমি মনে করি যে এটা একটা মাস্টার অর্গ্যান বলা যায় আর কি। সব অর্গানের তো একটা বিশেষ কাজ থাকে, কিন্তু এই লিভারের কাজটা কিন্তু একটু অন্যরকম। এখন আসা যাক এই লিভারের বৈশিষ্ট্য কী, এই লিভারটা কী কী ব্যাপারে এটা আলাদা। যেমন লিভারের লিভার বলতে গেলে আসলে কি আমরা অনেকেই জানি না যে লিভারটা কোথায় থাকে এবং কী কাজ, তাই না? আমরা ব্রেনের কাজ আপনারা জানেন, ব্রেন কি কাজ করে, কিডনি কি কাজ করে ফিল্টারের মতো আপনারা জানেন, হার্ট কি কাজ করে, পাম্প করে ব্লাড, এটা আপনারা জানেন। আর তাছাড়া আরেকটা ব্যাপার যে আমরা আসলে আধুনিক কালে আমরা আমাদের খাদ্যাভ্যাস এবং আমাদের জীবন প্রণালীর অস্বাস্থ্যকর পরিবেশের জন্য আমরা এ পর্যন্ত কিন্তু ব্রেন, হার্ট, কিডনি, চোখ এগুলো কিন্তু আমরা কাবু করতে পেরেছি, এগুলোকে আমরা ধ্বংস করেছি, এগুলোকে আমরা ডিজিজ বানিয়েছি। আমরা ব্রেনে স্ট্রোক করেছি, আমরা হার্টে হার্ট অ্যাটাক করেছি, হার্ট ফেলিওর করেছি, কিডনি ফেলিওর করেছি, কিডনি ড্যামেজ করেছি, চোখে অন্ধত্ব হয়েছে, ডায়াবেটিস, ব্লাড প্রেশার, কোলেস্ট্রল এসব থেকে। তো এগুলো করতে পেরেছি, মানে সক্ষম হয়েছি আমরা মানুষরা। যদিও এটা খুবই দুঃখজনক এবং আমি একটু সার্কাস্টিকভাবেই বললাম জিনিসটা, কিন্তু আমরা লিভারকে কিন্তু এতদিন কাবু করতে পারি নাই, কারণ লিভার একটা খুব সহনশীল এবং শক্তপ্রাণ একটা অর্গ্যান। এর কতগুলো মেকানিজম আছে যেই জিনিসে সে নিজেকে প্রোটেক্ট করে রাখতে পারে। তো আমি কতগুলো চমকপ্রদ ফ্যাক্ট বলছি লিভার সম্বন্ধে, যে লিভারের একটা একটা লিভারকে যদি তার পঁচাত্তর ভাগ কেটে ফেলে দেওয়া যায় নর্মাল লিভারের, সেই পঁচিশ ভাগ কিন্তু কয়েক সপ্তাহ থেকে কয়েক মাসের মধ্যে সেটা আবার পুনর্জন্ম করে আগের ভলিউমে ফিরে ফুল স্পিডে কাজ করতে পারবে। এটা একটা ব্যাপার। আবার এটাও দেখা গেছে যে নব্বই ভাগ লিভারের ফাংশন যদি নষ্ট হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়, তাহলে দশ পার্সেন্ট যে লিভার ছিল বাকি থাকে, সেই দশ পার্সেন্ট কিন্তু নিজেকে পুনর্জন্ম করে, মানে সেল রিপ্রোডাকশন করে, মাস কোষগুলোকে মাল্টিপ্লাই করে আবার একটা ফর্মে নিয়ে যাবে যেখানে আমাদের শরীরের সমস্ত কাজ সে চালিয়ে নিতে পারবে। এটা কিন্তু অন্যান্য অর্গান এভাবে পারে না। হার্টের মাসেল ডেড হয়ে গেলে বা কিছু হলে ওটা কিন্তু সহজেই একটু কাবু হয়ে যায়, হার্ট ফেলিওর হয়, দুর্বল হয়ে যায় হার্টটা। কিন্তু লিভার দেখেন কত মানে দক্ষ একটা অর্গ্যান যে জিনিসটা। লিভারের আর একটা ব্যাপার হলো লিভারের লিভার যেহেতু এত দক্ষ এবং এত মানে প্রয়োজনীয় একটা অর্গ্যান বা এটার দরকারটা যে কতটুকু, সেটা আরেকটা জিনিসে বোঝা যায় যে লিভারই একটা অর্গ্যান আমাদের শরীরে যেখানে ব্লাড সাপ্লাই আসে দুই জায়গার থেকে আসে, একটা হার্ট থেকে আসে, আর একটা আসে সমস্ত পরিপাকতন্ত্র যেটা আছে, stomach, small intestine, large intestine, সব জায়গার থেকে এই লিভারে ব্লাড সাপ্লাই আসে পোর্টাল ভেন্সের মাধ্যমে, সেটা পোর্টাল সার্কুলেশন। আর সিস্টেমিক সার্কুলেশন হার্ট থেকে আসে। দুভাবে কিন্তু জিনিসটা আসলো, হার্ট থেকে সাধারণত পুষ্টি আসে, আর বাকি যে এত আসলো মেন রক্ত সাপ্লাই যে আসলো লিভারে, এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ একটা কাজ করে। কি কাজ করে? আমরা যে প্রতিদিন যে খাওয়া খাচ্ছি, প্রতিদিন যে খাওয়া খাচ্ছি, পানীয় খাচ্ছি, খাওয়া খাচ্ছি, ওষুধপত্র খাচ্ছি, এনভায়রনমেন্ট থেকে বিভিন্ন মানে বিষাক্ত জিনিস আমাদের খাওয়া দাওয়ার মাধ্যমে আমাদের পেটে যাচ্ছে, পেটে যা যা আমরা যাচ্ছি টোয়েন্টি ফোর আওয়ার্স, এই প্রত্যেকটা জিনিস ডাইজেস্টেড হয়ে আমাদের তো ইন্টেস্টিনে ডাইজেশন হয়, হজম হয়, তাই না? স্টমাক এবং ইন্টেস্টিনে ডাইজেশন হয়ে কিন্তু এই ম্যাটেরিয়াল ডাইজেস্টেড মলিকুলগুলো সবগুলো কিন্তু ফার্স্টে লিভারে যাবে। তার মানে লিভারটা একটা first line of defence digested মানে খাদ্যদ্রব্যের পরে কিন্তু, এবং সমস্ত জায়গার থেকে স্টমাক থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত সব জায়গা থেকে এই ব্লাডটা যাবে লিভারে, এবং লিভার কিন্তু সেটাকে ফিল্টার করবে, লিভার সেটাকে ডিটক্সিফাই করবে, মানে সেখানে যেটা বিষাক্ত যে যে রাসায়নিক পদার্থগুলো থাকে সেই জিনিসগুলো কিন্তু লিভার মোকাবেলা করবে। তারপর আমরা যে ওষুধ খাবো, এই ওষুধগুলোও কিন্তু অনেকগুলো লিভারে অ্যাক্টিভেটেড হয়, তার মানে লিভার না থাকলে কিন্তু আমরা কিছু কিছু ওষুধ আছে খেলেও কোনো কাজ করবে না, লিভারে অ্যাক্টিভেশন হয়, এটা একটা জিনিস। তার মানে খাদ্যদ্রব্যকেও, ডাইজেস্টেড খাদ্যদ্রব্যকেও সে সেখান থেকে ভালো জিনিসগুলো যেগুলো পুষ্টি, vita vitamins, minerals, glucose, fatty tissue, protein, amino acids, এগুলোকেও কিন্তু সে মেটাবলাইজ করে, তার প্রসেস করবে, এবং সে কিন্তু ওই ওষুধপত্র যেগুলো খাচ্ছে যেগুলো লিভারে অ্যাক্টিভেটেড হতে হবে সেগুলো কিন্তু সে অ্যাক্টিভেট করবে লিভার কিন্তু, তার মানে সেই ওষুধগুলো কিন্তু লিভার না থাকলে কাজ করতো না। আবার আমরা যে খাচ্ছি, যে আমাদের পেটে যে যাচ্ছে, যেখান থেকে যেটা খারাপ জিনিস, যেটা যেটা দিয়ে ক্যান্সার হতে পারে, যেটা দিয়ে টিস্যু ড্যামেজ হতে পারে, যেটা দিয়ে আমাদের ডিসেবিলিটি হতে পারে, ব্রেনের ক্ষতি হতে পারে, হার্টের ক্ষতি হতে পারে, কিডনির ক্ষতি হতে পারে, সেই জিনিসগুলো কিন্তু ফার্স্টে লিভার কিন্তু ক্যাপচার করে সেটাকে চেষ্টা করে যতটুকু পরিশোধিত করতে, ডিটক্সিফাই করতে, করে শরীর থেকে বের করে দেওয়ার মতো একটা অ্যারেঞ্জমেন্ট করতে আর কি। আর লিভার আমাদের যে খাদ্যদ্রব্য থেকে যে পুষ্টি গেল সেগুলোর অনেক কিছু সে নিজেও স্টোরেজ হিসাবে সে অনেক সময় কাজ করে। যেমন ফ্যাট সলিউবল ভাইটামিন যেগুলো আছে, vitamin A, D, E, K, সেগুলো কিন্তু লিভার জমা করে রাখে পরে যখন কাজে লাগবে। তারপরে লিভার কিন্তু সুগার যেটা গ্লুকোজ, যেটা আমাদের জ্বালানি, মোস্ট জ্বালানি যেটা, এই জ্বালানিটাকে কিন্তু গ্লাইকোজেন হিসাবে জমা রাখতে পারে। এবং আমরা যখন খাবো না বা ফাস্টিং, যখন আমরা খাওয়া দাওয়া হয় পাচ্ছি না বা খাচ্ছি না, সেই সময় তো আপনাদের জ্বালানি লাগবে, সেই সময় তো কোষগুলোর একটা এনার্জি লাগবে, ব্রেন সেলস বিশেষ করে। আমাদের আমরা অনেকেই জানি না যে ব্রেন সেলসগুলো কিন্তু গ্লুকোজ ছাড়া অন্য কিছু দিয়ে খুব একটা সে তার কাজ চালাতে পারে না। ব্রেনের যে এনার্জি লাগে ব্রেনটা চালু রাখতে গেলে, সেটা কিন্তু গ্লুকোজ লাগে। তো লিভারই একমাত্র অর্গান যে এই গ্লুকোজটাকে সেই সময় সাপ্লাই দিতে পারে, ইমার্জেন্সি সাপ্লাই, যখন ব্লাডে গ্লুকোজ লেভেল কমে যায়।
আর একটা ব্রেনের কাজ হলো, এই লিভারের কাজ হলো যে ব্লাড সুগার থেকে রেগুলেট করা। সুগার কমে গেলে বাড়িয়ে দিবে, বাড়িয়ে বেড়ে গেলে ওখানে জমা রাখবে বা অন্য জায়গায় পাঠিয়ে দিবে, এটা কিন্তু লিভার করবে। আচ্ছা, এখন এত কিছু করে লিভার, তা আমরাও কিন্তু লিভারের খুব যত্ন নিচ্ছি না। আমরা অন্যান্য অর্গানের ব্যাপারে ভয় পাই, যেহেতু স্ট্রোক হলে আমরা প্যারালাইসিস হয়ে যাবে, কিডনি ফেলিয়ার হলে আমরা মারা যাব, হার্ট ফেলিয়ার হলে মারা যাব, হার্ট অ্যাটাক হলে মারা যাব। তো ওই যে ভয়ে আমরা মোটামুটি ওই অর্গান সম্বন্ধগুলো জানি, কিন্তু আমরা আমরা জানি যে ব্রেন আমাদের খুলির ভিতরে থাকে মাথায়, হার্ট থাকে বাম পাশে, কিডনি থাকে নিচে পিছন দিকে, দুই দিকে মানে পাঁজরের মানে প্রোটেকশানে থাকে, ওদেরও জানি আমরা। কিন্তু আমরা কিন্তু জানি না, অনেকেই জানি না কিন্তু লিভারটা কোথায় থাকে। আমি না বলা পর্যন্ত হয়তো আপনারা অনেকে জানতেন না, যারা জানতেন তো তারা জানেনি। তো এই যে আমার যেটা বলার বক্তব্য যে আমরা লিভারকে কিন্তু খুবই অবহেলা করছি, এবং এই যেই লিভারটা আমাদের অন্যান্য অর্গানের চেয়ে অনেক বেশি পরিমাণে অনেক মাত্রায় সে কার্যশীল এবং কাজ করে যাচ্ছে। আমাদের এত মানে কি বলবো, এতটা জীবন ধারণের যেটা এত বেশি কাজ করে যাচ্ছে এবং সে এত সহনশীল যে তাকে আমরা কত ইনসাল্ট করছি, কত চব্বিশ ঘন্টা আমরা কত খাওয়া দাওয়া খাচ্ছি, কেমিক্যালস খাচ্ছি, অনেক ক্ষতিকারক যেগুলো খাদ্য যাচ্ছে খাদ্যের মধ্যে, জাঙ্ক ফুড আমরা যেটা খাই, সেগুলোও কিন্তু লিভার চেষ্টা করে যতটুকু পরিশোধিত করে ওটার ক্ষতিটা কমিয়ে ভালো জিনিসটা মানে অ্যাবজর্ব করে শরীরে সাপ্লাই দিতে। এই লিভার কিন্তু মরিয়া হয়ে প্রত্যেক মুহূর্তে কিন্তু আমাদের জন্য এত কাজ করছে, কিন্তু আমরা এর বিনিময়ে কী করছি, এটাকে ড্যামেজ করছি। যেমন অন্যান্য অর্গানকে আমরা ড্যামেজ করতে সক্ষম হয়েছি, সেজন্য আমরা তাদেরকে চিনি। ব্রেনকে আমরা ড্যামেজ করেছি, হার্টকে ড্যামেজ করেছি, heart failure, heart attack, stroke, kidney damage করে ডায়ালিসিস যাচ্ছি। কিন্তু এতদিন কিন্তু লিভার এর মধ্যেও কাজ করে যাচ্ছিল। তার মানে লিভারের যে ক্যাপাসিটি, যেটা যেটা সহনশীলতা, এটা প্রাণটা এত শক্ত যে তাও কাজ করে যায়। কিন্তু এক পর্যায়ে তো আসে যে সেটা আর করতে পারবে না। তো এখন তেমনই একটা প্যাথেটিক একটা পর্যায়ে, তেমনই একটা হতাশাজনক দুঃখজনক একটা পর্যায়ে আমরা এসেছি এই টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে, যে এখন দেখা যাচ্ছে লিভারও গিভ আপ করছে। লিভার আমাদের যেই দুর্বিষহ জীবনযাত্রা, আমাদের যে অত্যাচার অন্যায়, এটা আর নিতে পারছে না। সেজন্য আমাদের লিভার বিভিন্নভাবে ড্যামেজ হচ্ছে। এবং আপনারা প্রায় শুনে থাকবেন ফ্যাটি লিভার বলে একটা কথা আছে, ফ্যাটি লিভার চেঞ্জ, এটা একটা ড্যামেজের শুরুর গল্পটা যেটা। তো এই হয়ে এই জিনিসটা এখন রিসেন্টলি লিভারটা কত বেশি মানে ড্যামেজ হচ্ছে। আমেরিকান লিভার ফাউন্ডেশনের সমীক্ষায় দেখা যাচ্ছে যে আমেরিকাতে যে চৌত্রিশ কোটি, প্রায় চৌত্রিশ কোটি মানুষ আছে আমেরিকা, তার দশ কোটি লোক লিভার ডিজিজে আক্রান্ত, কম বেশি।
চৌত্রিশ কোটিতে দশ কোটি, ছেলে খেলা না, প্রচণ্ড। কিন্তু আগে আমরা ভাবতাম যে মদ খেলেই খালি লিভার ড্যামেজ হয়। আমরা যখন মেডিসিনে পড়েছি ছোটোবেলায় শুনতাম যে যারা মদ খায় তাদের লিভার ড্যামেজ হয়, তা তো হয়ই বটেই। কিন্তু এখন একটা জিনিস চিন্তা করতে দেখেন, এই মদ আর মাতালদের চেয়ে কিন্তু আমরা ছাড়িয়ে গেছি আমাদের খাদ্য অভ্যাসে। চৌত্রিশ কোটিতে দশ কোটি মানুষের ফ্যাটি লিভার হচ্ছে অ্যালকোহল ছাড়াই কিন্তু। আর যারা অ্যালকোহলিক আছে, খুব অ্যালকোহল খেয়ে যাদের মদে ও শরীর মানে লিভার ড্যামেজ হচ্ছে, লিভার ফেলিয়ার হচ্ছে, লিভার ক্যান্সার হচ্ছে, লিভার সিরোসিস হচ্ছে, তারা কিন্তু ইউএস পপুলেশনে প্রায় দুই থেকে আড়াই পার্সেন্ট কিন্তু। তার মানে মদটা এখন মেন প্রবলেম না লিভারের। আমরা মদ না খেয়েও আমরা প্রচণ্ডভাবে লিভারকে ড্যামেজ করছি। তো যাই হোক, এটা তো মোটামুটি একটা আন্দাজ দিলাম আপনাকে যে লিভারকে আমরা কতটা বেকায়দায় রেখেছি এবং আমাদের কত দায়িত্বশীল মানে হীন দায়িত্বশীল হীনতা যেটাকে বলে দায়িত্বহীনতা আমরা দেখাচ্ছি লিভারের প্রতি, যেই লিভার আমাদেরকে কতভাবে হেল্প করছে। লিভারের আরও দু একটা কাজ বলি, সেটাতে আপনারা বুঝতে পারবেন যে লিভার কিন্তু অনেক প্রোটিন তৈরি করে আমাদের বডিতে বেঁচে থাকার জন্য, সেই প্রোটিনগুলো আমাদের দরকার, সেই প্রোটিনগুলো কিন্তু লিভার তৈরি করে। যেমন ক্লটিং ফ্যাক্টর ফ্যাক্টরস বলে একটা কথা আছে, লিভার বিভিন্ন ক্লটিং ফ্যাক্টরস তৈরি করে। এই ক্লটিং ফ্যাক্টরসটা কী জিনিস? এটা হলো আমাদের শরীরে যদি কোনো ব্লিডিং হয়, এই ব্লিডিংটাকে বন্ধ করতে রক্ত জমাট বাঁধে, তো সেই রক্ত জমাটের সময় কিন্তু ক্লটিং ফ্যাক্টরসগুলোই লাগে এবং তারাই কিন্তু দলা পাকিয়ে রক্ত জমাট করে ব্লিডিংটা বন্ধ করে। এই কাজটা কিন্তু লিভার প্রডিউস করে সেই ক্লটিং ফ্যাক্টরস। গেল একটা কথা। আর একটা কথা হলো liver albumin, pre albumin, globulin এগুলো মানে তৈরি করে। সেগুলো অ্যালবুমিন, প্রি অ্যালবুমিন, সেটা কিন্তু আমাদের শরীরের যে হরমোনস, বিভিন্ন কেমিক্যালস, আমরা যে খাওয়া খাচ্ছি সেগুলোর সাথে অনেক সময় বাইন্ড করে রক্তের মধ্যে এটাকে বেশি দীর্ঘস্থায়ী করার জন্য এবং এটাকে স্টোন হিসেবে রাখার জন্য রক্তের মধ্যে এই প্রোটিনসগুলো কাজে লাগে, সেটা কিন্তু লিভার থেকে আসে। আর একটা লিভারের খুব একটা ইম্পর্টেন্ট প্রোডাকশন সেন্টারে যেটা প্রডিউস হয় সেটা হলো কোলেস্টেরল। আমাদের অনেকের ধারণা যে কোলেস্টেরলটা আমরা কিন্তু অনেকের ধারণা যে খাবার থেকেই কোলেস্টেরল আসে, খাবার থেকে আসে কিন্তু সেটা কিন্তু অল্প পরিমাণ আসে। আমাদের শরীরে যে কোলেস্টেরল লাগে যেটা, সেটা খুবই ইম্পর্টেন্ট। কোলেস্টেরল লাগে কিসে কিসে? কোলেস্টেরল লাগে আমাদের অনেক হরমোন তৈরি করতে লাগে, আমাদের স্টিরয়েড হরমোন তৈরি করতে লাগে, সেক্স হরমোন তৈরি করতে লাগে। আমাদের স্কিনে যে ভাইটামিন ডি তৈরি হবে সূর্যের আলোর থেকে, সেখানেও কিন্তু কোলেস্টেরলের বেসটা থাকে, সেটা দিয়ে কিন্তু ভাইটামিন ডি তৈরি হবে। কোলেস্টেরল দিয়ে আর কি তৈরি হবে? প্রত্যেকটা কোষ, আমাদের শরীরে যতটা কোষ আছে প্রত্যেকটা জীবিত কোষের আবরণ যেটা থাকে সেটা কিন্তু একটা ডাইনামিক স্ট্রাকচার, সেখানে কিন্তু কোলেস্টেরল থাকে ওখানে, এবং ফসফোলিপিড বাইলেয়ার বলে যেটা আমরা, সেখানে কোলেস্টেরলের দরকার এবং সেটা লাগবে। অতএব কোলেস্টেরল ছাড়া কিন্তু জীবন চলবে না। এই কোলেস্টেরলের অধিকাংশই আসবে লিভার থেকে। লিভার ঠিক করবে কতটুকু কোলেস্টেরল প্রডিউস করতে হবে, কোথায় কি লাগবে, সেই হিসাবে সে ওঠানামা করবে।
খাবার থেকে কোলেস্টেরল আসে, হ্যাঁ, কিন্তু সেটা তেমন পরিমাণ না। সেজন্য আজকাল কার্ডিওলজিস্ট এবং এন্ডোক্রাইনোলজিস্ট যারা বা সায়েন্টিস্টরাও তারা বলছে যে কোলেস্টেরলটা যদিও ডিম থেকে আসে, কিন্তু ডিমের মধ্যে এত পুষ্টি থাকে যে ওই যে কোলেস্টেরল আসে সেটা হচ্ছে ক্ষতির চেয়ে অনেক লাভটা বেশি। সেজন্য ডিম খাওয়া আজকাল খুব একটা মানা করা হয় না, বরঞ্চ এনকারেজ করা হয় যে ডিমটা একটা খুবই পুষ্টিকর খাবার। তো এই হলো কোলেস্ট্রল মানে লিভারের যে তো মানে লিভারের কী ফাংশনগুলো, লিভার আমাদের এখানে কী করে। আরেকটা করে কিন্তু লিভার আমাদের ইমিউনিটি যেটা বলে রোগ প্রতিরোধ ক্ষমতা, তারপরে আছে ইনফ্লামেশন যেটা আরেকটা প্রসেস। ইনফ্লামেশনটা কি? ইনফ্লামেশন আগে বলেছি আমি যে এটা একটা আমাদের শরীরে একটা ডিফেন্স মেকানিজম, যেখানে এ রোগ ব্যাকটেরিয়াল, ভাইরাল, অন্যান্য জীবাণুকে ধ্বংস করে এবং ফাইট করে। এটা ক্যান্সার সেলকেও ড্যামেজ করে এবং মানে ডিস্ট্রয় করতে পারে। ইনফ্লামেশন সেখানে ইনভলভ হয়। ইনফ্লামেশন কোনো টিস্যু রিপেয়ারও কাজে লাগে। আমরা মানে ব্যথা পেলে সেখানে ইনফ্লামেশন হয়ে ওই জিনিসটাকে প্রোটেক্ট করার করতে পারে ইনফ্লামেশন। তো এই ইনফ্লামেশনটাতে লিভার বিভিন্ন রকম কেমিক্যালস, বিভিন্ন রকম মলিকিউলস তৈরি করে এই ইনফ্লামেশনটাকে সে অনেকটা ওতপ্রোতভাবে ইনফ্লামেশন জড়িয়ে আছে এবং সেটাতে সে রেগুলেট করে। আরেকটা আছে ইমিউনিটি, যেটা বললাম যে ইমিউনিটি, যে ভ্যাকসিন দিলে যেমন একটা ইমিউনিটি হয় আমাদের অসুখ বিসুখের প্রতি, লিভার কিন্তু এই ইমিউনিটি ইমিউনোলজি ইমিউনো ইমিউনোলজিক্যাল যেই রিয়াকশানসগুলো আছে ইমিউনিটিতে লিভারের অবদান অনেক আছে। তো লিভার কিন্তু খালি একটা দুটোর কাজ করলো না, তার মানে প্রচণ্ড কাজ করলো। লিভারে অনেক মলিকিউলস তৈরি হচ্ছে। একটা এটা একটা হেডকোয়ার্টার, কেমিক্যাল হেডকোয়ার্টার আর কেমিক্যাল ফ্যাক্টরির একটা হেডকোয়ার্টার বলা যায়, বায়োলজিক্যাল আর কি হেডকোয়ার্টার্স। এটা কতভাবে কি কাজ করলো আর কি করতে পারে লিভার কাজের মধ্যে আমি মোটামুটি সবই বলেছি। আরেকটা যে হ্যাঁ ডাইজেশনও কাজ করে। আমরা যে যা কিছু খাচ্ছি পাকস্থলীতে যাচ্ছে, ইন্টেস্টিনে যাচ্ছে, সেখানে ডাইজেশনের ব্যাপারে কিছু ডাইজেস্টিভ জুস জুস আসছে লিভার থেকে, সেটা আর অ্যাবজর্ব হয়ে যেটা গেল সেটা তো সে প্রসেস করছেই। তো ডাইজেশনেও এটা হেল্প করছে লিভার। তো মোটামুটি সবই বলা হলো লিভারের আমাদের লিভারের ফাংশনটা। তা এখন দেখেন আপনারা যে আপনাদের লিভারটা আপনাদের জন্য কত কি কাজ করে যাচ্ছে, এবং আপনারা কিন্তু আমরা কিন্তু মানে এত বছর ধরে, গত কয়েক দশক ধরে আমরা ব্রেন, হার্ট, কিডনি এগুলো কিন্তু ড্যামেজ করতে সক্ষম হয়েছি এবং করেছি আমরা, কারণ ওই অর্গানগুলো একটু নাজুক লিভারের চেয়ে। কিন্তু লিভারটা কিন্তু সবচেয়ে শেষে ড্যামেজ হলো। এই যে রিসেন্টলি শোনা যাচ্ছে যে লিভারের এত ডিজিজ হচ্ছে হ্যান ত্যান। তা আমরা মানে আমরা একটা ক্রিটিক্যাল পর্যায়ে এসেছি, আমাদের জীবনযাত্রা, আমাদের খাদ্য অভ্যাসটা একটা চরম পর্যায়ে এসে পৌঁছেছে এই এই টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরি, এই মানে টোয়েন্টি টোয়েন্টি মানে এই দশকে আর কি।
এটা কিন্তু খুব একটা দুঃখজনক ব্যাপার, এটা আমাদের লজ্জিত হওয়া উচিত। আমাদের প্রত্যেকটা অর্গান কীভাবে কাজ করে যাচ্ছে, অথচ আমরা এই অর্গানের প্রতি কোনো সম্মান বা কোনো কিছু, আমার তো এরা মর্যাদা এদের বুঝি না আমরা, বরঞ্চ এদেরকে আমরা আমাদের বদ অভ্যাস, আমাদের যে অ্যাডিকশান, খাওয়ার প্রতি যে অ্যাডিকশান, আমি মনে করি টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে এতদিন ছিল ড্রাগ অ্যাডিকশান, অ্যালকোহল অ্যাডিকশান, জুয়ো খেলার অ্যাডিকশান, আনহেলদি জীবনযাত্রা করার একটা অ্যাডিকশান। আমি মনে করি এখন খাদ্যদ্রব্যের প্রতি যে আমাদের একটা অ্যাডিকশান এবং আমাদের যে একটা হেয়ালিপনা, আমাদের যে একটা আত্মঘাতী একটা অভ্যাস, কালচার গড়ে উঠছে, এই জিনিসটা কিন্তু আমাদের কুড়ে কুড়ে খাবে, আমাদের প্রত্যেকটা অর্গান নষ্ট করবে। লিভারটাই ছিল শেষ পর্যন্ত বাকি, সেটাকেও আমরা কিন্তু এখন ধ্বংসের পথে ঠেলে দিচ্ছি। তো এই এই আমি এই এই জিনিসটাই বলতে চাচ্ছি আপনাদের যে দেখেন লিভার আমাদের কত কাজ করে, কিন্তু আমরা এর বিনিময়ে কী করছি? আমরা জাস্ট এদেরকে ধ্বংসের পথে পাঠিয়ে দিচ্ছি। সেই সেইভাবে আমার কাছে মনে হয় একসময় আমাদের শরীরটা, আমাদের যেই মানে শরীর, মন, ব্রেন, এটা মনে হয় আলাদা আলাদা। আমাদের শরীরের অর্গানগুলো কিন্তু জীবিত এবং আমাদেরকে জীবিত রাখে এবং আমাদের সব কাজ করতে সব করে যাচ্ছে, কিন্তু কোনো পারিশ্রমিক ছাড়াই। তারা আমাদের কাছ থেকে কিছু আশা করে না, আমাদের কাছে একটা জিনিস আশা করে যে তার প্রতি আমরা যাতে অন্যায় অত্যাচার না করি। লিভার কিন্তু আমরা আমরা তো ঘুমিয়ে থাকি, লিভার কাজ করে, আমরা ঘুমিয়ে থাকি, হার্ট কাজ করে, আমরা ঘুমিয়ে থাকি, ব্রেন কাজ করে, আমরা ঘুমিয়ে থাকি, চোখেও চোখও কিন্তু কাজ করতে থাকে, অন্যান্য সেলগুলো, এটা মানে শরীরের অন্যান্য সেলগুলো কিন্তু ঘুমায় না কোনো সময়। আমরা ঘুমাচ্ছি কিন্তু ওরা ঘুমাচ্ছে না, এরা কাজ করে যাচ্ছে। কিন্তু এর বিনিময়ে আমরা কী করছি? আমরা খাওয়া উল্টোপাল্টা খাচ্ছি, ফাস্টফুড খাচ্ছি, অন্যান্য কেমিক্যালস খাচ্ছি, পানীয় খাচ্ছি যেগুলো খারাপ জিনিস, মদ খাচ্ছি, ড্রাগ খাচ্ছি, এসব করছি। বিদেশে এগুলো বেশি হয়, দেশে তো আমরা ড্রাগস, অ্যালকোহল হয়তো আমরা খাচ্ছি, কিন্তু খাওয়া দাওয়া তো খাচ্ছি। সে খাওয়া দাওয়ার অ্যাডিকশান যেটা, খাওয়া দাওয়ার থেকে যে ক্ষতি হচ্ছে, এই ক্ষতিটা আমি মনে করি এখন মদ, মানে মদ, ড্রাগস এগুলো খাওয়াচ্ছে, ক্ষতি বেশি করছে এখন কালেকটিভলি। তো এই হলো আমাদের নমুনা, এখন আমাদের মানুষের নমুনা। খুবই আমরা মানে অকৃতজ্ঞ আমরা মনে হয়। এই অর্গ্যানগুলোর প্রতি আমাদের একটু দয়া মায়া হওয়া উচিত। তো আমার এই পর্বে কথা বলার এটুকু এটুকুই ছিল যে আপনারা আপনাদের লিভারটার সম্বন্ধে একটু পড়াশোনা করেন, জানেন নর্মাল লিভার কীভাবে কাজ করে, নর্মাল কত রকম কাজ করে। এটা করলে করতে বলতে আপনার প্রতি লিভারের প্রতি একটা ভালোবাসা, একটা মায়া, একটা মহব্বত হয়তো হয়ে যেতে পারে। হয়ে গেলে তখন আপনি আপনার লিভারের খেয়াল করবেন, তখন আপনি চিন্তা করবেন যে আমি মুখে দিয়ে যা কিছু খাচ্ছি এটা আমি কীভাবে কন্ট্রোল করতে পারি, ভালো ভালো কী জিনিস খেতে পারি, ওদের উপকার না করি, অপকার তো করা উচিত না আমাদের, ড্যামেজটা যাতে আমরা না করতে পারি। এই আত্মঘাতী একটা আমাদের খাদ্য অভ্যাস হয়ে গেছে জিনিসটা, এই জিনিসটা কিন্তু আমাদের ছাড়তে হবে। না ছাড়লে আমাদের কপালে আরও ভোগান্তি আছে, আমাদের পরবর্তী জেনারেশন তারাও ভুগবে, আমরাও ভুগবো।
আর একটা কথা কি, একটা জিনিস কিন্তু পরে আমি আবার আলাপ করব, আমি এপিজেনেটিক্স এপিজিনোম নিয়ে মাঝে মাঝে কথা বলি। আর যে আমরা যে খাদ্যাভ্যাস নিয়ে হচ্ছে, এই জিনিসটা কিন্তু এপিজিনোম কিন্তু মনে রাখছে এবং এটা মেমোরিতে চলে যাচ্ছে, কিন্তু এটার ইফেক্ট কিন্তু আমাদের পরবর্তী জেনারেশনে পড়বে। অতএব আমরা যে এখন আমাদের যে বদভ্যাসটা বা খাদ্য অভ্যাসে যেটা প্রবলেম হচ্ছে, এই জিনিসগুলো কিন্তু পরবর্তী জেনারেশনকেও এফেক্ট করবে। অতএব আমরা কিন্তু আমাদেরই খালি ড্যামেজ করছি না, আমাদের অর্গানদের ড্যামেজ করছি, পরবর্তী জেনারেশনও ড্যামেজ হবে। সেটা কিন্তু এপিজেনেটিক মেমোরি, এপিজিনোম একটা মেমোরি, মেটাবলিক মেমোরি বলে আর কি। তো এই মেটাবলিক মেমোরি দিয়ে ওটা কিন্তু মনে রাখে। তারপর কয়েক পুরুষ চলে যাবে, ওই মেমোরিটাকে আবার ধুয়ে মুছে ইরেজ করে নতুন করে মেমোরি করতে হয়। তো চিন্তা করে দেখেন যে আপনি আপনার বাচ্চা কাচ্চাকে যদি ভালোবাসেন, নাতি নাতনিকে যদি ভালোবাসেন, আপনার জিনিসটা চেঞ্জ হতে হবে। এটা কিন্তু পরবর্তীতে যাচ্ছে, কিন্তু আমাদের অজান্তেই যাচ্ছে। আমরা একটা বলেন না যে পূর্বপুরুষ কি করেছিল সেটার ইফেক্ট আমাদের কীভাবে পড়বে, আমরা এখন যা করছি পরবর্তী কীভাবে পড়বে পড়বে। এটা একটা ধারা, মানব ধারা এইভাবে যেতে থাকে। ভালো জিনিসও ধারাবাহিকভাবে চলতে থাকে, খারাপ জিনিসও চলতে থাকে। তো যাই হোক, আজকে মনে হয় আমি মোটামুটি সব কিছুই বললাম, আর কিছু বাকি না, তেমন কিছু বাকি নেই। আর তো এখন আপনারা একটু বুঝে দেখেন, আপনাদের লিভার সম্বন্ধে পড়াশোনা একটু করেন, লিভারের প্রতি একটু সদয় হন। এই কথা বলে আমি আমার আজকে লিভার, আমাদের সুস্থ লিভার যেটা, সেটা অ্যামেজিং লিভার, এটার বক্তব্য আমি শেষ করছি। এর পরের থেকে আমি শুরু করব লিভারের আমাদের অসুখ বিসুখ কী হয়, কেন হয়, সেগুলো সেগুলো হচ্ছে এই আজকের বক্তব্যটা আমি মনে করি যে আমার যদি দর্শক শ্রোতা এটা কানে বেশি নেন এবং একটু যত্ন করেন, তাহলে কিন্তু আপনাদের ওই অসুখ বিসুখের ওখানে যেতে হবে না, অসুখ বিসুখের ওই পর্যায়ে যেতে হবে না, আপনি এখানে লিভার ডিজিজটাকে থামাতে পারবেন। তো এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা ভালো থাকবেন, নিজের খেয়াল করবেন, পরিবারের খেয়াল করবেন। পরবর্তী।